Megastar Shakib খানের বরবাদ দর্শকের ভালোবাসা নিয়ে যে গতিতে এগোতে থাকছে বা এগোচ্ছে, সামনে আসন্ন আর কয়েকটা দিন যদি এই গতিতে এগোতে থাকে, বরবাদ Blockbuster হওয়া থেকে আটকাবার এখতিয়ার কেউ রাখিতে পারবে না। বরবাদ Blockbuster হবেই, কেউ আটকে দেখাক। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। ইতিমধ্যেই আমরা জানতে পেরে যাচ্ছি যে 8 দিনে, প্রথম 8 দিনে বরবাদ মোটামুটি 30 কোটি টাকার একটা গ্রস কালেকশন করেছে, সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে, which is amazing. এবং প্রথম কোনো বাংলা সিনেমা মাত্র 8 দিনে এই কালেকশনটা করতে পারলো, যেটা বরবাদ করে দেখিয়েছে। এখন কথাটা হচ্ছে, প্রথম 8 দিনেই যদি প্রায় 30 কোটি টাকার একটা গ্রস কালেকশন বরবাদ করে ফেলে, আর এই গতিতে যদি কামিং 15টা দিন বরবাদ চলে বাংলাদেশে, তাহলে শুধু বাংলাদেশ থেকেই কত টাকার কালেকশন আসতে পারে বরবাদের, তোমরা ইম্যাজিন করেছো? একটা সিনেমাকে আমরা Blockbuster কখন বলি? একটা সিনেমার বাজেটের 3 থেকে 3.5 গুণ যদি একটা সিনেমার বক্স অফিস তুলে ফেলতে পারে, তাহলে তখন আমরা সেই সিনেমাটাকে Blockbuster বলি। তো বরবাদের বাজেট আমরা কত জানি? 16 থেকে 16.5 কোটি টাকা। যদি আমরা এটাকে 3 ডাবল করি, তাহলে মোটামুটি 52 থেকে 55 কোটির একটা কালেকশন বা 52 থেকে 55 কোটি টাকা হচ্ছে। তোমাদের কি মনে হয় শুধু বাংলাদেশ থেকে 55 কোটি টাকা কালেকশন করার ক্ষমতা রাখে না বরবাদ? আমার তো মনে হয় শুধু বাংলাদেশ থেকেই 55 কোটি টাকা প্লাস একটা কালেকশন করবে বরবাদ। এটা আমার ধারণা, যে গতিতে বরবাদ এগোচ্ছে। দেখো, প্রথম 8 দিনে 30 কোটি টাকার একটা গ্রস সেল হয়েছে। আমি মানে 8 দিন তো 8 দিনে হয়েছে, তো চলো আমি এবার ভাবলাম যে যেহেতু 8 দিন গড়িয়ে গেছে, তাই দর্শকের সংখ্যা যদি কিছুটা কমেও, কামিং আরও 20 দিনে 30 কোটি টাকা তুলতে পারবে না বরবাদ? যদি 20 দিনে 30 কোটি টাকা তুলে ফেলে বরবাদ, তাহলেই তো আমরা 60 কোটি টাকার একটা গ্রস কালেকশন পেয়ে যাচ্ছি মোটামুটি এক মাসের মধ্যে বাংলাদেশ থেকে আমরা তো পেয়ে যাচ্ছি। এরপরে তো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বাকি আছে। যতটুকু যা জানতে পারছি, 18ই এপ্রিল খুব সম্ভবত ইউএসএতে বরবাদ রিলিজ করবে, খুব সম্ভবত। বাকি কান্ট্রিগুলোতে কবে কবে রিলিজ করবে সেটা এখনও জানি না, বা কোন কোন এক্স্যাক্টলি কান্ট্রিতে রিলিজ করছে বরবাদ সেটাও এখনও জানি না। তবে 25 থেকে 30টা কান্ট্রিতে কিন্তু রিলিজ করবে বরবাদ, এটা জানি। তো ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন তো ছেড়েই দাও, বাংলাদেশে যে পরিমাণ বরবাদ এগোচ্ছে, যে গতিতে এগোচ্ছে, যে সাইক্লোনের গতিতে এগোচ্ছে, বাংলাদেশ থেকেই বরবাদ Blockbuster তকমা পেয়ে যাওয়ার কথা। আমরা সবাই এটা মনে প্রাণে চাই যে বরবাদ ইন্ডাস্ট্রি হিট হোক। আজকে বরবাদ যদি ইন্ডাস্ট্রি হিট হয়, তাহলে বরবাদের মতন বড় বাজেটের ছবি বা বরবাদের চাইতেও আরও বড় বাজেটের ছবি তৈরি হবে বাংলায়।
তাই না? দিনের শেষে গিয়ে প্রযোজকরা তো অবশ্যই চাইবেন যে তারা যেন বেনিফিট পান। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে প্রযোজক লস তো করবেন না বরবাদ দিয়ে, লস করার খুব একটা সম্ভাবনা তো একেবারেই নেই যে গতিতে বরবাদ এগোচ্ছে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর গতকালের ডেটে অর্থাৎ ঈদের অষ্টমতম দিনে এসে বরবাদ যে স্পেশালি সিঙ্গেল স্ক্রিনেও, মানে আমি দেখছি অনেকেই বলছে যে মাল্টিপ্লেক্সে সিনেপ্লেক্সে গতকাল বরবাদ দামামা মাতিয়েছে, সিঙ্গেল স্ক্রিনে কেমন পারফর্ম করলো তাই নিয়ে অনেকের ডাউট একটু দেখতে পাচ্ছি। আমি তাদের উদ্দেশ্যেই বলবো, গতকাল সিঙ্গেল স্ক্রিনে বরবাদ যে কি বরবাদ করে দিয়েছে সেটার প্রমাণ আমি আগামী ভিডিওতে নিয়ে আসছি। হ্যাঁ, তো তোমরা জানতে পারবে গতকালের ডেটেও কত দর্শক টিকিট না পেয়ে হল থেকে ফিরে চলে গেছে, তোমরা জানতে পারবে। এটা আমি আনছি, কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আনছি। তোমাদের কি বক্তব্য, কি মনে হচ্ছে বরবাদ Blockbuster হবে নাকি হবে না? বরবাদ Blockbuster হবে নাকি অল টাইম Blockbuster হবে? কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।